হিরো আলমের সাথে আবার কি ঘটেছে, নেপথ্যে আসলে কারা? দর্শক আপনারা জানেন, এটা নিয়ে মোটামুটি তোলপাড় শুরু হয়ে গিয়েছে এবং it's very significant যে বামপন্থী মিডিয়াগুলো কিংবা রেপুটেড মিডিয়াগুলো, প্রথম আলো, ডেইলি স্টার বা প্রথম সারির মিডিয়াগুলো বিষয়টাকে কতটা গুরুত্ব দিচ্ছে। এর মানে হিরো আলমের উপর যে হামলার ঘটনা ঘটেছে এর রাজনৈতিক তাৎপর্য অনেক। Tarique Rahman should realize it. B N P নিজেরা নিজেদের বড় ধরনের ক্ষতি করছে। দর্শক, হিরো আলমের উপর কারা হামলা করেছে বিষয়টা কিন্তু প্রমাণিত নয়, বরং বিএনপির দায়িত্বশীল লোকজন অস্বীকার করছে যে তারা হামলা করেনি। এজন্য বিষয়টা পর্যালোচনার দাবি রাখে এবং বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টারও আলোচনার দাবি রাখে। আমি প্রথমে বলতে চাই, Hero Alom is very important personality in Bangladesh, even political entity. Awami League আমলেও হিরো আলম খুবই গুরুত্বপূর্ণ ছিলেন। হিরো আলম যতটা মিডিয়া কাভারেজ পেয়েছেন, হিরো আলম বাংলাদেশের রাজনীতিতে যতটা আলোচ্য বিষয় হতে পেরেছেন, কিছু কিছু বা কোনো কোনো সময় গিয়েছে যে বিএনপিও অত আলোচ্য বিষয় হয়নি বা জনগণের কাছে বিএনপি অত প্রাসঙ্গিক ছিল না। হিরো আলমকে নিয়ে জনগণ এতটা ভাবতো বা আলোচনা করত। আমি দুইটা বিষয় আলোচনা করবো যে হিরো আলমের উপর হামলার নেপথ্যে আসলে বিএনপি কিনা, আর বিএনপি হলে এটা তাদের করণীয় কি। আর একটা বিষয় হচ্ছে হিরো আলম আসলে তাকে আমরা কিভাবে দেখব। তিনি কিন্তু আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছিলেন কিছুটা হলেও, এমনকি ডিবির ফাঁদেও পড়েছিলেন, গোয়েন্দা সংস্থার হয়েও কিছু কাজ করেছিলেন, বিএনপির বিরুদ্ধে কিছু প্রপাগান্ডাও নেমেছিলেন। তো এখন তার সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত, এই বিষয়টা আগে আলোচনা করে হামলার বিষয়টা যাই আমরা। রুহুল কবির রিজভীর বিরুদ্ধে অভিযোগ করতে আদালতে গিয়েছিলেন হিরো আলম। এটা নিঃসন্দেহে গোয়েন্দা সংস্থার পরামর্শে। হিরো আলমের উপর দফায় দফায় আওয়ামী লীগ হামলা করেছে, ছাত্রলীগ বা আওয়ামী লীগের লোকজন হামলা করেছে এবং হিরো আলমের নিশ্চিত বিজয় আওয়ামী লীগ ছিনিয়ে নিয়েছিল। That's true. Hero Alam বিজয়ী হয়েছিলেন নির্বাচনে, কিন্তু তাকে হারিয়ে দেওয়া হয়েছে একাধিকবার। নিশ্চিতভাবে বিজয়ী হয়েছিলেন। যেহেতু হিরো আলম এরকম সামাজিকভাবে প্রভাবশালী কেউ নন, মিডিয়া কাভারেজ, পাবলিক সিম্প্যাথি তার মূল ভরসা, এ কারণে আওয়ামী লীগ খুব সহজে তাকে করায়ত্ত করেছিল। এমনকি মুজিব কোট পরে প্রো আওয়ামী লীগ কালচারাল অর্গানাইজেশনের সাথে জড়িত হয়ে শেখ মুজিবুরের কবর মাজারেও গিয়েছিলেন হিরো আলম। এর মানে এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে হিরো আলম কিন্তু গত এক দেড় বছরে আওয়ামী লীগের ফাঁদে পড়েছিল। আর আওয়ামী লীগের ফাঁদে না বললেও গোয়েন্দা সংস্থার ফাঁদে পড়েছিল। বাহ্যিকভাবে আমরা আওয়ামী লীগের সাথে তার কনফ্লিক্ট দেখলেও তিনি গোয়েন্দা সংস্থার ফাঁদে পড়েছিলেন, এটা আমাদের বলতে হবে। সহজ সরল মানুষ হয়তো বুঝতে পারেনি, যেভাবে হোক না কেন। আরেকটা বিষয় যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা ভোটাধিকার প্রতিষ্ঠা, এগুলোতে হিরো আলমের ভূমিকা কিন্তু সন্তোষজনক ছিল না। তিনি যে মানের পাবলিক সিম্প্যাথি পেয়েছিলেন, মিডিয়া কাভারেজ পেয়েছিলেন, তিনি ভোটাধিকারের জন্য তেমন কিন্তু লড়াই করেননি। বরং যখন সব রাজনৈতিক দলগুলো নির্বাচন বর্জন করেছিল, তখন তিনি নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনকে জমজমাট এবং জনগণের কাছে নির্বাচনকে আকর্ষণের বিষয় হিসেবে উপস্থাপন করতে হিরো আলম বরং ভূমিকা পালন করেছিলেন। এটা কিন্তু আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দিয়েছিল। অতএব স্বাভাবিক, যেহেতু রুহুল কবির রিজভীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে আদালতে গিয়েছিলেন বা আওয়ামী নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, যদিও আওয়ামী লীগও তার উপর জুলুম করেছে, এজন্য বিএনপির লোকজন তার উপর ক্ষিপ্ত থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বিএনপির লোকজন ক্ষিপ্ত থাকলে কিংবা বলা হয়ে থাকে যে তারেক রহমানের বিরুদ্ধে বলেছেন, তারেক রহমানের বিরুদ্ধে বললেও গোয়েন্দা সংস্থার পরামর্শেও যদি তিনি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে বা আওয়ামী লীগের হয়ে কাজও করে থাকেন, হিরো আলম কোনো ফৌজদারি অপরাধ করেননি, কারো গায়ে হাত তোলেননি, কোনো গণহত্যায় সহযোগী ছিলেন না, এমনকি ফেসিবাদকে শক্তিশালী করতেও কার্যকর কোনো ভূমিকা পালন করতে পারেননি। বরং অনেক জায়গায় অনেক ক্ষেত্রে তার পাবলিক চরিত্র কিন্তু বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে একজন ক্যারেক্টার হিসেবে। অতএব হিরো আলমের উপর যে হামলা ঘটনা, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তারেক রহমানের বিরুদ্ধে বললে, রিজভীর বিরুদ্ধে অভিযোগ করতে গেলেই যে হামলা করতে হবে, not necessary, এটা নিঃসন্দেহে ফেসিবাদী আচরণ। আমরা খবরটা যদি আগে একটু দেখি, বগুড়ার আদালত প্রাঙ্গণে হিরো আলমের উপর হামলা। বগুড়ার চিফ জুডিশিয়াল আদালত প্রাঙ্গণে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার আশরাফুল হোসেন আলমকে, হিরো আলমকে কান ধরিয়ে উঠবস করানোর পর মারধর করা হয়েছে। এখানে একটা বিষয় স্পষ্ট যে হিরো আলম এখানে একটু দুর্বলতা দেখিয়েছে। হ্যাঁ, মার খেয়েছেন, তিনি মার খেতে খেতে আরও হিরো হবেন। হিরো আলমের জন্য এটা একটা বড় অ্যাডভান্টেজ, তিনি সত্যি আরও আলোচিত হবেন, আরও জনপ্রিয় হবে, আরও পাবলিক সিম্পিতি পাবেন, বিএনপির ব্যাপক ক্ষতি হবে এই হামলার কারণে। কিন্তু কান ধরতে বলেছে, তাকে মেরে মেরে আধা মরা করে ফেললেও কান ধরা উচিত নয়, এটা খেয়াল রাখবেন। যারা বিভিন্ন সময় মারটার খাবেন ভবিষ্যতে, যতই মারুক, আপনার একটা বিষয় যে আপনার আমাকে মেরে ফেলবে ফেলুক, হত্যা করবে করুক, আধা মরা করবে করুক, আমি কান ধরবো না, এরকম একটা মানসিকতা আপনাদের থাকতে হবে। আশা করি হিরো আলম আমার এই বক্তব্য থেকে শিখবেন, কান ধরবেন না। হিরো আলম সত্যিকার অর্থে হিরো হবেন, কিন্তু কান ধরে তার একটু দুর্বলতা কিন্তু প্রকাশ পেয়েছে। যদিও তার উপর ভয়ানক হামলা করা হয়েছে, আমরা দেখেছি, খুবই ন্যাক্কারজনক হামলা এবং হামলার ধরনটাও খুবই বর্বরোচিত ছিল। হিরো আলমের অভিযোগ, বিএনপির লোকজন তাকে মারধর করেছে। বর্তমানে তিনি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নিচ্ছেন। এখন বিএনপির বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন, কারণ এই অভিযোগ কিন্তু সমস্ত মিডিয়া মেনে নিয়েছে এবং বিএনপিকেই সবাই দায়ী করছে। অলরেডি পাবলিক পারসেপশন ক্রিয়েট হয়েছে যে বিএনপির লোকজন হিরো আলমের উপর হামলা করেছে।
এখন আসলে হামলা করেছে কিনা বিএনপির লোকজনের বক্তব্য নেওয়া হয়েছে, তারা অস্বীকার করেছে যে না। দেখেন বক্তব্যটা, রোববার সকালে তিনি বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করতে গিয়েছিলেন। তিন দফায় জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার সময় তাকে মারধর এবং দুই হাজার তেইশ সালে বগুড়া চার আসনে তাকে ষড়যন্ত্র করে হারানোর অভিযোগ এনে মামলা করেন হিরো আলম। রাইট, তাকে ষড়যন্ত্র করে হারানো হয়েছিল, এর সাথে আমি শতভাগ একমত। হাসপাতাল থেকে হিরো আলম দি ডেইলি স্টারকে বলেন, আমি মামলা করে নিচে আসার পরে বিএনপির একটি দল আমার উপর আতর্কিত হামলা চালায়, আমাকে কান ধরে উঠবস করায়। এরপর আমাকে এই কান ধরে উঠবস করে, এটা এরকম বলা বা ধরাটা ঠিক না, যতই মারুক। এরপর আমাকে কিল ঘুষি মেরেছে, মুখে ও মাথায়, বুকে ও শরীরে অন্য জায়গাতেও মারে। তাদের অভিযোগ আমি নাকি কোন বক্তব্যে তারেক রহমানকে বা তারেক জিয়াকে গালিগালাজ করেছি। তিনি বলেন, আমি কখনো তারেক রহমানকে গালিগালাজ করিনি, তাদের কাছে কোনো প্রমাণ থাকলে আমি আবার জুতার মালায় গলায় দিয়ে ঘুরবো না। তারেক রহমান এটা এই কথাও বলা যাবে না। তারেক রহমানকে যদি কোনো সমালোচনা করে থাকে, এমনকি গালিগালাজ করে থাকে, এই জন্য মামলা করবে প্রয়োজনে হিরো আলমের বিরুদ্ধে, তার গায়ে হাত দেবে কেন? আর তারেক রহমানের বিরুদ্ধে বললে গায়ে হাত দিতে হবে, not necessary. Tarique রহমানের বিরুদ্ধে বললে সে অবস্থান থেকে ফিরে আসতে হবে না, এই দুর্বলতা হিরো আলমকে দেখানো যাবে না। বিএনপি এখনও ক্ষমতা পায়নি, তার আগেই দেশ জুড়ে অরাজকতা শুরু করেছে। আমরা আন্দোলন করে এক স্বৈরা শাসককে তাড়িয়েছি, কি আরেক স্বৈর শাসকের ক্ষমতা আনার জন্য? বিএনপির উদ্দেশ্য করে বলেন হিরো আলম। দেখেন, বিএনপির বিরুদ্ধে অভিযোগ আপামর জনসাধারণের, শুধু হিরো আলমের একার নন একার নয়, সবাই কিন্তু বিএনপির বিরুদ্ধে ক্ষিপ্ত এবং এই অভিযোগ আনছে বিএনপি যে শুরু করেছে স্বৈরাচারী আচরণ শুরু করেছে। বগুড়া জেলা বিএনপি সহসভাপতি ও বগুড়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আব্দুল বাসেদ the daily স্টারকে বলেন, হিরো আলমকে মামলা করতে হিরো আলম মামলা করতে এসেছিলেন সরকারের লোকজন ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। বিএনপির লোকজন তাকে মারধর না করে বরং খুশি হওয়ার কথা। তিনি প্রশ্ন রাখেন, বিএনপির কোনো লোকজন তাকে মেরেছে, তার নাম বলতে পারবেন তিনি? আসলে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই অভিযোগ করেছেন হিরো আলম, বিএনপির লোকজনও তাকে মারেনি। দেখেন, এভাবে তিনি বলতে পারেন না, এটা ভুল কথা। কি কথা কি হওয়া উচিত ছিল? বিএনপির লোকজন তো চাঁদাবাজি, ভাঙচুর, লুটতারাজ এগুলো করা উচিত ছিল না, কিন্তু তা তো করছে। বিএনপির কেন্দ্রীয় নেতাদেরও তো পদ স্থগিত করতে হয়েছে, করার কথা ছিল না কিন্তু করছে। হিরো আলমের উপর হামলা করার কথা ছিল না কিন্তু করেছে। যে ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে কারা তার উপর হামলা করেছে। আমি কয়েকজনের কাছ মাধ্যমে একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, তারা বিএনপির সাথে জড়িত বলে আমি মোটামুটিভাবে নিশ্চিত হতে পেরেছি। এবং হামলা করার সময় তারেক রহমানের কে নিয়ে গালাগালি করে এরকম একটা শব্দ শোনা গিয়েছে, মোটামুটি অস্পষ্ট। এটা মোটামুটি স্পষ্ট যে বিএনপির লোকজনই তার উপর হামলা করেছে। হিরো আলম যেহেতু is very important, জাতীয়ভাবে এটা আলোচিত হচ্ছে এবং বিএনপিকে মানুষ থুতু দিচ্ছে, বিএনপির সমালোচনা করছে। এ বিষয়টা মোকাবেলা করার জন্য তারেক রহমানের উচিত হিরো আলমের কাছে ফোন দিয়ে কথা বলা এবং সহমর্মিতা জানানো, হিরো আলমের চিকিৎসার দায়িত্ব নেওয়া এবং ভিডিও ফুটেজ দেখে দেখে কারা কারা হিরো আলমের উপর হামলা করেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া। বিএনপিকে এটা ইমিডিয়েটলি করতেই হবে, আমরা সে আহ্বান জানাচ্ছি এবং হিরো আলমের উপর এই বর্বরোচিত বর্বরোচিত হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।